ছোট্ট ছোট্ট, মোর একটু ওইটা রান্না খাওয়াবি? ওই যে আছে না লম্বা লম্বা, হ্যাঁ জাল, অনেক মজা। ওই যে হুতুত করে খায় না, অনেক মজা, ডিম থলথল করে, কি মজা। আম, নাম, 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 আহা হা।
সারাটা দিন খালি অম নম হুত হুত, খালি খাওন খাওন খাওন। আইজ বাদে কাল রোজা, মা বোনের লগে তোর কোনো চিন্তা আছে? যা বাইরে কই দে।
চিন্তা তো আছেই, দেখ কি লই আইছি।
কি কই, কি লই আইছো, কোন হান দিয়ে আবার? এগুলা দিয়ে কি করমু? আর রোজার লগে এর লগে কোনো সম্পর্ক আছে?
আছে, আছে, খালি বইয়া দেখ।
ঠিক আছে, দেখতে বইলাম।
হইলো গিয়া ওসাকা ব্র্যান্ডের একটা মিনি ব্লেন্ডার। মধ্যে যে কোনো ধরনের ডাইল দিলেই ব্লেন্ডার করা হয়ে যাবে। আর হেই দিয়ে পেঁজু বানাইতে পারবি।
ওয়াও, রমজান মাসে এরকম একটা প্রোডাক্ট না হইলে হয়? তা তো বুঝলাম, কিন্তু পেজুর মধ্যে পেজ?
আস্তা পেজ খালি দিবি আর এইরকম কুচাই বাইরে আইবে। খালি পেজ না, যে কোনো কিছু দিলেই এইরকমের কুচাই বাইরে আইবে।
আরে বাস, এটা তো আসলেই বাস্তব। এই বছরের মতো কান্দাকাটি এইখানেই শেষ। এরপর কি, এটা আমি চিনি, এটা হইলো গিয়ে একটা ডিজিটাল কাটার মেশিন, যেটার মধ্যে অনেক ধরনের ব্লেড দেওয়া আছে এবং অনেক কিছু বাইরে এটার মধ্যে দিয়ে। যেমন চিপসের স্লাইস গুলা, বাবা কি সুন্দর। দুইটা প্রোডাক্ট কিন্তু আপনারা ফিলারি পেজে পাই যাবেন, আমি ক্যাপশনে আগে পেজ মেনশন করে দিব। রমজানে এর থেকে বেস্ট আর কি হইতে পারে?